মনিরুল ইসলামের নামে FIR হয়েছে। কে করেছে FIR? পুলিশ করেছে? প্রশাসন করেছে? আজ্ঞে না। যদিও নির্দেশটা দেওয়া হয়েছিল পুলিশ এবং প্রশাসনকেই, কিন্তু তারা FIR করেনি। কে করেছে সেই কথাই একটু পরেই আসছি। যেহেতু প্রশাসনের তরফ থেকে FIR নয়, তাই মনিরুল ইসলামের এই FIR এ কিচ্ছু যায় আসে না। বিশ্বাস করুন, এইরকম একশো আটটা FIR আমাদের রাজ্যের পুলিশের কাছে জমা হয়ে পড়ে আছে। সেই কাগজগুলো ঠোঙা হয়ে যায়, তারপর সেই ঠোঙাগুলোকে আমাদের পশ্চিমবঙ্গের যে চপ শিল্প সেখানে উৎসর্গ করে দেওয়া হয়। আর তাছাড়া মনিরুল ইসলাম যে সে মানুষ কিন্তু নয়। আপনি যদি ভাবেন মনিরুল ইসলাম একদম ছোটখাটো কেউ, সেরকমটা নয়। মনিরুল ইসলাম আলাদাই কেউ কেটা। এখানে যেখানে কুকুরের নামও বাঘা হয়, সেখানে মনিরুল ইসলাম তিনি কাউন্সিলরের ছেলে, তিনি নেতা, শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা, ফরাক্কার বিধায়ক, তিনি শাসক দলের একজন জনপ্রতিনিধি, তার সঙ্গে তিনি আবার সংখ্যালঘু, তার নামেই ইসলাম রয়েছে। অতএব বুঝতেই পারছেন তিনি বিরাট বড় কেউ কেটা। কি বললেন? আমি হিন্দু মুসলিমের কথা বলে কোনো রকম বিভাজনের কথা বলতে চাইছি, বিভাজনের রাজনীতি করছি আমি হিন্দু মুসলিমদের নিয়ে, তাহলে বরং আমার নামে একটা FIR করুন, দেখি আমরা তাহলে যে আমি এই গোটা পর্ব জুড়ে একটাও ফ্যাকচুয়াল ভুল কথা না বলে, কোনো মিথ্যে কথা না বলে সব সঠিক তথ্য সামনে রাখার পরে আমার নামে কিরকম মামলা হয়। আর মনিরুল ইসলাম শাসক দলের জনপ্রতিনিধি রীতিমতো তাণ্ডব চালানোর পরে, অন্যায় করার পরেও কিভাবে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারেন। বেশ একটা প্রতিযোগিতামূলক মূল্যায়ন তাহলে আমরা করব, তুল্যমূল্যর বিচার তাহলে হবে। বিধায়কের বক্তব্য, থুড়ি হুমকি, বিধায়কের হুমকিটা কিরকম ছিল সেটা একবার শুনে নিন। মনিরুল ইসলাম বলেছেন, কঞ্চি দিয়ে নয় লাঠি দিয়ে নির্বাচন কমিশনের কোমর ঢিলা করে দেব, নির্বাচন কমিশনের কোমর ঢিলা করে দেব লাঠি দিয়ে। তারপর মনিরুল ইসলাম বলছেন, তুমি আকাশে থাকো আর পাতালে থাকো, ছেঁচড়ে বের করবো একটা একটা করে। ওরে বাপ রে বাপ, কঞ্চি নয় লাঠি দিয়ে কোমর ঢিলা করে দেবেন তিনি নির্বাচন কমিশনের। কিন্তু নির্বাচন কমিশনের ওপর মনিরুল ইসলামের হঠাৎ এত রাগটা কেন? নির্বাচন কমিশন কি তার ছাগল চুরি করে নিয়ে গেছে? দেখুন, জনপ্রতিনিধিদের কাজটা কি? জনপ্রতিনিধিদের কাজ জনগণের পাশে এসে দাঁড়ানো, তাদের সহায় হিসেবে সামনে আসা, সাহায্য করা। সেই জনগণ যাদের ভোটে জিতে আপনি ক্ষমতায় আসেন, তারপর ক্ষমতায় আসার পর যে জনগণকে দাবিয়ে রেখে মাথা মুড়িয়ে তাদের কাছ থেকে সালামটা আদায় করেন, সেই জনগণের পাশে এসে দাঁড়ানো, তাই তো মনিরুল ইসলাম সেটাই করছেন। তিনি এই মুহূর্তে মুসলিম ভোটারদের পরিত্রাতা, মাসিহা হিসেবে সামনে উঠে আসতে চাইছেন। এবং এই মুহূর্তে মুসলিম ভোটারদের জন্য বাণী আর নির্বাচন কমিশনকে প্যাঁদানির কথা কেন বলছেন মনিরুল ইসলাম? কারণটা কি? কারণটাও মনিরুল ইসলামই বলছেন। তিনি বলছেন নির্বাচন কমিশনারের পদত্যাগ করা উচিত, ভাঁড় গদ্দার হয়ে গেছে একটা। ফাইনাল লিস্ট যখন বেরোবে সেখানে সব ঠিক থাকলে ঠিক আছে, নচেত চারিদিকে কিন্তু আগুন জ্বলবে। আমি মনে করি রোজ ধুকধুক করে বাঁচার থেকে লড়াই করে বাঁচা অনেক বেশি ভালো।
আগুন জ্বালিয়ে দেবেন মনিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি বলছেন। আচ্ছা, আগুনটা তিনি কোথায় জ্বালিয়ে দেবেন? মুর্শিদাবাদের বাসিন্দা, ফারাক্কার তিনি বিধায়ক, তাহলে মুর্শিদাবাদেই আগুন জ্বালানোর কথা নিশ্চয়ই তিনি বলছেন। নিজের ঘর থেকেই শুরু করবেন, তারপর আগুন নিয়ে যত দূর এগোতে পারেন, তাই তো? আচ্ছা, কিরকম আগুন জ্বালাবেন তিনি? সেই রকম আগুন মুর্শিদাবাদে যে ধরনের আগুন কিছুদিন আগে আমরা দেখেছিলাম, যখন সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় বিক্ষোভ হচ্ছিল মুর্শিদাবাদে এবং সেখানে যেভাবে আগুন জ্বালানো হয়েছিল, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, মানুষের সমস্ত কিছু জ্বলে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিল, অনেক হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছিল, সেই আগুনের কথা বলছেন মনিরুল ইসলাম। সেই মুর্শিদাবাদে আবার আগুন লাগানোর কথা বলছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক। সেই মুর্শিদাবাদে ওই ওয়াকফ বিরোধী যখন বিক্ষোভ হচ্ছিল সেই সময় কি পরিস্থিতি তৈরি হয়েছিল মনিরুল ইসলামও নিশ্চয়ই দেখেছেন, তিনিও সেখানে ছিলেন। এমনিতে নিন্দুকেরা বলছেন যে যখন ওই ওয়াকফ বিরোধী আগুন জ্বলছিল মুর্শিদাবাদে, শাসক দলের জনপ্রতিনিধিদের সেখানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কোথায় তারা ঘাপটি মেরে বসেছিলেন কে জানে। তালপাতা সেপাইয়ের মতো ভয় কোথায় গিয়ে কাঁপছিলেন এই মনিরুল ইসলাম, যিনি লড়াই করে বাঁচতে চান, কেই বা জানে। তিনি হয়তো দেখেছেন সেই সময়কার কিরকম আগুনের কথা বলা হচ্ছে, তো সেই রকম আগুন তিনি জ্বালাবেন মুর্শিদাবাদে, সেই কথা আবারও তিনি বলছেন। তারপর যখন তার দল মানে তৃণমূল কংগ্রেস ঘুরপথে ওই সংশোধিত ওয়াকফ আইনটা মেনে নেয়, তখনও কিন্তু মুখে কুলু পেটেই ছিলেন এই মনিরুল ইসলাম। তখন একেবারে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, কোনো কথা বেরোয়নি। তারপর আজ তিনি একেবারে তেড়ে ফুড়ে উঠে এসেছেন এবং বুক চাপড়ে বলছেন, মুসলিম তুমি জাগবে কবে, SIR এর নামে কি ভয়ানক কাণ্ড হচ্ছে তুমি কবে দেখবে। চোদ্দই জানুয়ারি ফরাক্কায় বিডিও অফিসে একটা তাণ্ডব চালানো হয়। সেখানে SIR এর শুনানির কাজকর্ম হওয়ার কথা ছিল। বিএলওরা প্রথমে বিক্ষোভ দেখান, তারপরে এই মনিরুল ইসলাম তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে বিডিও অফিসে ঢুকে পড়ে একটা তাণ্ডব চালায়। চেয়ার, আসবাবপত্র সমস্ত কিছু ভাঙচুর করা হয়, SIR মানছি না, মানবো না এই বলে স্লোগান দেওয়া হয়। এবং সেই তাণ্ডব চালানোর পর মনিরুল ইসলাম সেখানে দাঁড়িয়ে বলেন যে SIR এর নামে রাম আর রহিমের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। রাম নাম শুনলে তার কাছ থেকে কোনো কাগজ দেখতে চাওয়া হচ্ছে না, আর রহিম নাম শুনলেই তার চোদ্দ গোষ্ঠীর কাগজ দেখতে চাওয়া হচ্ছে। এই দ্বিচারিতা আমরা মানব না। ফরাক্কার মানুষকে বাঁচাতে গেলে যদি বুকে গুলি খেতে হয় তাহলে মনিরুল ইসলাম আগে গুলি খাবে। ভাবুন একবার, যে নিজের ঘর বাঁচানোর ক্ষমতা রাখে না, ওই সংশোধিত ওয়াকফ বিরোধী বিক্ষোভ এবং আগুন জ্বলা যখন হচ্ছিল সেই সময় যে বারবার করে বলছিল আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আমি আতঙ্কিত, আমি আতঙ্কিত, আজ সে এগিয়ে এসে বলছে আমি গুলি খেতে রাজি আছি, আমি বুকে গুলি খাবো। কি সাংঘাতিক সাহস একবার ভাবুন। মানে সস্তার ডায়লগেও সিটি তো অনেকই পড়ে। এবং তারই সঙ্গে মনিরুল ইসলাম বলছেন, আমি হিন্দু ভাইদের কাছ থেকে খবর পেয়েছি, হিন্দু ভাইদের কাছ থেকে আমি রিপোর্ট পেয়েছি যে রাম নাম শুনলে কাগজ দেখতে চাইছে না, রহিম নাম শুনলেই চোদ্দ গোষ্ঠীর কাগজ দেখতে চাইছেন। মানে মনিরুল ইসলাম মুর্শিদাবাদে দাঁড়িয়ে যে ধরনের কথাবার্তা বলছেন তাতে তিনি রীতিমতো নির্বাচনের আগে একটা দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করার মতো একটা জায়গা তৈরি করছেন।
এবং আমি এই শব্দটা ব্যবহার করলাম তার কারণ এটা মুর্শিদাবাদ, এখানে কতটা সেন্সিটিভ পরিস্থিতি হতে পারে, রাজনৈতিকভাবে কতটা ভোলাটাইল, এবং এখানে অলরেডি যেখানে এইরকম একটা ঘটনা কিছুদিন আগে ঘটে গেছে সেখানে দাঁড়িয়ে এইরকম উস্কানিমূলক বক্তব্য রাখলে তার পরিণতি কি হতে পারে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে নিশ্চয়ই তার অজানা নয়, কিন্তু তারপরেও তিনি সেখানে দাঁড়িয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন। রহিমের মাসিহা হতে চাইছেন, আসলে তিনি রহিমের মাসিহা হয়ে সামনে উঠে আসতে চাইছেন। মানে নওশাদ সিদ্দিকী এবং আরেক মাসিহা হুমায়ুন কবির, তাদের অবশ্যই করে মনিরুল ইসলামের থেকে শেখা উচিত কিভাবে মাসিহা হতে হয়, এবং তার থেকেও বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের জেনে নেওয়া উচিত যে কিভাবে মুসলিমদের পাশে গিয়ে দাঁড়াতে হয় এবং কিভাবে বলতে হয় যে আমি বুকে গুলি খাওয়ার জন্য রাজি আছি। মুখ্যমন্ত্রীর চোখে অবশ্য এসব পড়ে না। তবে দেখুন, মুখ্যমন্ত্রীকে একাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমাদের রাজ্যের প্রশাসনও তো খুব একটা দেখতে পায় না, চোখে কম দেখে। এই যে দেখুন, টিভি নাইন বাংলার একটা মজার প্রতিবেদন সামনে এসেছে, একটা মজার তথ্য সামনে উঠে এসেছে। এই যে বিডিও অফিসে এইরকম তাণ্ডব চললো, ভাঙচুর হয়েছে, এর জন্য কিন্তু একটা FIR হয়েছে। আসলে এই তাণ্ডব আর ভাঙচুরের খবরটা নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত পৌঁছে গেছে। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি FIR করুন এই বিষয়টা নিয়ে, SIR এর কাজে এভাবে বাধা দেওয়া হচ্ছে, এত বড় একটা ঘটনা। তা বিডিওর অফিসে ভাঙচুর হয়েছে, বিডিও জুনায়েদ আহমেদ তিনি FIR করেছেন, অভিযোগ করেছেন, কিন্তু বিডিও যে অভিযোগটা করেছেন সেখানে কার নেতৃত্বে ভাঙচুর হয়েছে সেই নামটাই নেই, মানে মনিরুল ইসলামের নামই নেই FIR এ। বিডিও যে অভিযোগটা করেছেন সেখানে তিনি বলছেন অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা এসে ভাঙচুর করে তাণ্ডব চালিয়ে দিয়ে চলে গেছে। এবার এই নিয়ে যখন প্রশ্ন উঠছে যে কার নেতৃত্বে ভাঙচুরটা হলো, সেই নামটা কেন নিলেন না বিডিও, বিডিও মুখ খুলে কেন নাম করে অভিযোগ করছেন না, কেন নাম করে FIR টা করছেন না, এই প্রশ্ন যখন উঠছে তখন বিডিও জুনায়েদ আহমেদ তিনি একটা উত্তরও দিয়েছেন। তিনি বলছেন, দেখুন যখন এইসব ঘটনা ঘটছিল আমি অন্য ঘরে ছিলাম, আমি কিছুই দেখিনি, FIR করা হয়েছে, এবার তারপর যা হওয়ার হবে। কিন্তু প্রশ্ন তো এর পরেও উঠছে, আপনি অন্য ঘরে ছিলেন, কিন্তু যখন এত বড় তাণ্ডব ভাঙচুর হচ্ছে, এত আওয়াজ শব্দ, সেসব আপনি কিচ্ছু শুনতে পাননি, সেসব শুনে আপনি বাইরেও আসেননি, এবং আপনার অফিস মানে বিডিও অফিসের চারপাশে সিসিটিভি ক্যামেরা ভর্তি, তা সেখানেও কিচ্ছু দেখা যায়নি, কিচ্ছু ধরা পড়েনি যে কারা ভাঙচুরটা করলো, কার নেতৃত্বে হলো। এসব প্রশ্ন এখনো উঠছে, কিন্তু এসব প্রশ্ন করা তো পাপ মশাই। এবার এইসব যখন হচ্ছে তখন প্রথমে মনিরুল ইসলাম একটু ব্যাকফুটে চলে যান। নির্বাচন কমিশন বলেছে যে FIR করতে হবে, তো মনিরুল ইসলাম কি করেন, তিনি একটা চিঠি দেন জঙ্গিপুর মহকুমা প্রশাসনের কাছে, তিনি একটা চিঠি দেন। তো মনিরুল ইসলামের চিঠিতে তিনি কি বলেছেন তার একটা প্রাঞ্জল ব্যাখ্যা করলে দাঁড়ায় যে স্যার একটু ব্যাপারটা ধরবেন না, এত কিছু মনে করবেন না, প্লিজ স্যার মাইন্ড করবেন না, একটু বেশি বলে ফেলেছি, আবেগের বশে বলে ফেলেছি, ওসব অত ধরতে নেই, প্লিজ স্যার রাগ করবেন না, ওটা অত ধরবেন না। দেখুন একটু একটু বেশি হয়ে গেছে উপরওয়ালার দয়ায়, কোন উপরওয়ালা সেসব অত প্রশ্ন করারও দরকার নেই। মনিরুল ইসলাম যেটা চিঠিতে লিখেছেন, সেখানকার যিনি নির্বাচনের কাজে রয়েছেন, দায়িত্বে রয়েছেন ইআরও, সেই ইআরওকে চিঠি লিখে মনিরুল ইসলাম বলছেন যে দেখুন আমার নির্বাচন কমিশনের মর্যাদা ক্ষুণ্ণ করার কোনো রকম কোনো উদ্দেশ্য ছিল না, আমি কাউকে অপমান করতে চাইনি, আমাদের আইন ব্যবস্থার প্রতি, আমাদের নির্বাচনী প্রক্রিয়ার প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা রয়েছে, আমি কোনো ভুল উদ্দেশ্য নিয়ে কোনো কথা বলতে চাইনি, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো কাজই করতে চাইনি। এবং তারই সঙ্গে মনিরুল ইসলাম বলছেন যে দেখুন, সেদিনকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সাধারণ মানুষের মতামত, সাধারণ মানুষের মতামতের বহিঃপ্রকাশ। মানে হচ্ছে আমি জনপ্রতিনিধি, এবার জনপ্রতিনিধি মানে কি? জনগণের প্রতিনিধি। তাহলে জনপ্রতিনিধি ভাঙচুর করেছে মানে জনগণ ভাঙচুর করেছে, জনপ্রতিনিধি খারাপ কথা বলেছে মানে জনগণ খারাপ কথা বলেছে। আসলে এভাবে কি দোষ দেওয়া যায় নাকি? এবং তারই সঙ্গে মনিরুল ইসলাম বলছেন যে আমি প্রশাসন এবং নির্বাচন কমিশনের সমস্ত কাজে সব রকমভাবে সহযোগিতা করব, আর তাদের দেওয়া সমস্ত আইনসম্মত নির্দেশ আমি অবশ্যই করে মেনে চলব। বুঝলেন, বিধায়ক মনিরুল ইসলাম তাহলে বলে দিয়েছেন যে তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, তিনি কাউকে অপমান করতে চাননি, নির্বাচন কমিশনের প্রতিও তার শ্রদ্ধা রয়েছে, আইন ব্যবস্থার প্রতিও শ্রদ্ধা রয়েছে, সমস্ত সহযোগিতা তিনি করবেন। অনিচ্ছাকৃত কয়েকটা কথা উনি বলে ফেলেছেন, শব্দ চয়নটা ওনার ভুল হয়ে গেছে, এটাই হচ্ছে ওনার বক্তব্য। আচ্ছা স্যার, তাহলে একটাই প্রশ্ন, এই যে কথাটা আপনি বলেছেন কঞ্চি নয় লাঠি দিয়ে নির্বাচন কমিশনের কোমর ঢিলা করব, এই কথাটার মানে, মানে এই বাক্যটার মানেটা যদি একটু বুঝিয়ে দেন যে এই কথাটার মাধ্যমে আপনি কি বলতে চেয়েছেন, তাহলে খুব সুবিধা হয়। তবে মজা এখনো বাকি রয়েছে। এই যে বিডিও অফিস ভাঙচুর করা হয়েছিল তার জন্য যে একটা এফআইআর হয়েছিল, তার ভিত্তিতে গ্রেপ্তার হওয়া ছজন জামিন পেয়ে গেছেন, তাদের জামিন মঞ্জুর হয়ে গেছে, তারা ছাড়া পেয়ে গেছেন জেল থেকে। এবং তারা জেল থেকে ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা গিয়ে যারা বিডিও অফিস ভাঙচুর করার অপরাধে গ্রেপ্তার হয়েছিলেন অভিযুক্ত, তাদের রীতিমতো জেল থেকে বেরোনোর পরে গলায় মালা দিয়ে নিয়ে এসে সংবর্ধনা দিয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দেখুন, শেষ কয়েক বছর ধরেই বারবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে ভর্ৎসনা করা হয় নিম্ন আদালতের কিছু সিদ্ধান্তকে। নিম্ন আদালতগুলো থেকে কিভাবে একের পর এক জামিন হয়ে যাচ্ছে যেখানে জামিন হওয়ার কথাই নয়, কিংবা কিভাবে জামিন আটকে যাচ্ছে যেখানে জামিন হয়ে যাওয়ার কথা, এই নিয়ে বারবার প্রশ্ন ওঠে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে বারবার ভর্ৎসনা করা হয় নিম্ন আদালতের সিদ্ধান্তকে, কিন্তু তারপরেও একইভাবে এই জিনিসগুলো হয়ে চলেছে। মানে অলমোস্ট কিরকম একটা মনে হয় যে একটা অদৃশ্য শক্তি এই নিম্ন আদালতগুলোকে চালনা করছে এবং তাদের বলা হচ্ছে যে আমরা চাই জামিন হবে, তাই তোমাকে জামিন দিতেই হবে, না হলে তোমাকে বেরোতে দেবো না আদালত থেকে, বা আমরা চাই এখানে জামিন হবে না, অতএব তুমি যদি জামিন দিয়ে দাও তোমাকে বেরোতে দেবো না আদালত থেকে। এইরকম কাজকর্ম হচ্ছে বলে মনে হয় কেমন একটা। যেমন এখানেও দেখুন এই যে জামিন টামিন হয়ে গেছে, এই ঘটনা শুনে আপনিও নিশ্চয়ই আমার মতোই খুবই সারপ্রাইজড, খুবই অবাক হয়েছেন, বা হয়তো একেবারেই অবাক হননি। অ্যাজ পার মনিরুল, তার বিরুদ্ধে কোনো এফআইআর পুলিশ বা প্রশাসনের তরফ থেকে করা হয়নি। নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, একটা সময়সীমা দেওয়া হয়েছিল, বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে করতে হবে, রিপোর্টও পাঠাতে হবে। তো সেই এফআইআর এখনো অবধি হয়নি, আমরা শনিবারে দাঁড়িয়ে রয়েছি। আর জঙ্গিপুর জেলা পুলিশের যিনি সুপার অমিত কুমার সাউ, তিনি বলছেন যে বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি, এর থেকে বেশি কিছু এই মুহূর্তে এই বিষয়ে বলতে পারবো না।
মনিরুল ইসলামের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কারোর তরফ থেকে FIR করা হয়নি নির্বাচন কমিশনের নির্দেশ থাকার পরেও। তাহলে ওই যে মনিরুল ইসলাম কি বলেছিলেন, নির্বাচন কমিশনের কোমর ঢিলা করে দেবেন, ঠিক কথা বলেছেন, ভালো কথা বলেছেন, কোমর তিনি ঢিলা করে দেবেন। ওই যে তিনি বিডিও অফিসে গিয়ে ভাঙচুর করেছেন বলে অভিযোগ, এরকম তাণ্ডব করেছেন, আসবাবপত্র ভাঙচুর করেছেন, ভালো কাজ করেছেন। যেখানে একজন বিধায়ক, শাসক দলের একজন জনপ্রতিনিধি এই সমস্ত কিছু করার পরেও ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতে পারেন, সেখানে এর থেকে আলাদা আপনি আর কি বা বলবেন। কিন্তু মনিরুল ইসলামের নামে একটা FIR হয়েছে, সেই FIR টা কে করেছে? আগেই বললাম পুলিশ প্রশাসন করেনি। জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে মনিরুল ইসলামের বিরুদ্ধে একটা FIR করা হয়েছে। এবং এটা শোনার পরেই যে মনিরুল ইসলাম চিঠি পাঠিয়ে বলছেন যে আমি একদম নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, আমি খুব শ্রদ্ধা করি, নির্বাচনকে প্রভাবিত করার কোনো উদ্দেশ্য ছিল না, কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, কেউ যদি আমার কথার কোনো ভিন্ন অর্থ করে থাকেন সেটা অনিচ্ছাকৃত, আমি সমস্ত আইনসম্মত নির্দেশ মেনে চলবো, মানে ওই আর কি একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, ধরবেন না, প্লিজ মাইন্ড করবেন না বলে তিনি যে চিঠি দিয়েছিলেন, সেই মিয়ে মুড়ি হয়ে যাওয়া মনিরুল ইসলাম আবার ম্যাও করে জেগে উঠেছেন যেই তিনি জানতে পেরেছেন বিজেপি তার নামে FIR করেছে। সেখানে জানার পরেই মনিরুল ইসলাম কি বলছেন? তিনি বলছেন মানুষের জন্য লড়াই করতে গিয়ে যদি জেলে যেতে হয় তাহলে যাব। বিজেপি আর নির্বাচন কমিশন তো এখন আর আলাদা নেই, এক হয়ে গেছে। এই নির্বাচন কমিশন তো বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করছে। তাহলে সবই ঠিক আছে, মনিরুল ইসলামও ঠিক আছেন, ভুল তো মশাই আমরা যে আমরা এত প্রশ্ন করছি। আর এখানেই বলতে হয় লজিক, লজিকের কথা কি তারা মানবেন যারা মনিরুল ইসলামের অনুগামী? কারণ লজিকের একটা জায়গা এখানে আছে, আমি বলে রাখি তারা মানবেন না, তাদের কথা আর কি বা বলবো। দেখুন, এই যে মনিরুল ইসলামের এত রাগের কারণ, রাম বললেই নাকি তার কাছ থেকে কোনো কাগজ চাওয়া হচ্ছে না, রহিম বললেই চোদ্দ গোষ্ঠীর কাগজ দেখতে চাওয়া হচ্ছে। সেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে নিযুক্ত বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত, তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে মুসলিমদের কাছে বেশি বেশি করে নোটিশ যাচ্ছে SIR এর, হিন্দুদের কাছে কম যাচ্ছে, এই বিষয়টা কি, এটা কি সঠিক, এটা কি হতে পারে? নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে সেখানে এটা কি হতে পারে? সুব্রত গুপ্ত সেখানে বলছেন ধর্মের ভিত্তিতে নোটিশ যাওয়া এটা সম্ভবই নয়, কারণ এটা একটা অটোমেটেড সিস্টেম এবং ইলেকটোরাল রোলে যেখানে সবার নাম আছে সেখানে তো ধর্ম লেখা নেই, তাই ধর্মের ভিত্তিতে আলাদা আলাদা করে নোটিশ যাচ্ছে বেশি বা কম, বিষয়টা একেবারেই তা হতে পারে না। এরপরেও সুব্রত গুপ্তকে প্রশ্ন করা হচ্ছে, কিন্তু তাহলে এই যে দেখা যাচ্ছে মুর্শিদাবাদে যেখানে সংখ্যালঘু জনগোষ্ঠীর বাস, সেখানে প্রায় তিরিশ শতাংশ সংখ্যালঘু মানুষজন তাদের নোটিশ দেওয়া হয়েছে, তারা নোটিশ পেয়েছেন, তাহলে এটা কি করে হলো? সুব্রত গুপ্ত বলছেন যে অঞ্চলে যারা বেশি থাকেন তাদের কাছেই বেশি নোটিশ যাবে, এটাই তো স্বাভাবিক। মুর্শিদাবাদে বেশি মুসলিমদের কাছে নোটিশ গেছে, সেরকমই আবার কোচবিহারে বেশিরভাগই দেখবেন রাজবংশীদের কাছে নোটিশ গেছে, বা মালবাজারে বেশিরভাগই যারা নোটিশ পেয়েছেন তার মধ্যে সব থেকে বেশি রয়েছেন আদিবাসী মানুষজন। যেখানে যারা বেশি থাকেন তাদের কাছেই তো বেশি নোটিশ যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এসব বললে তো মনিরুলের ভাত হজম হবে না। মনিরুলকে যদি নির্বাচনের আগে বাজার গরম করতে হয় তাহলে তাকে বলতেই হবে এটা যে রাম নাম বললে তার কোনো কাগজ দেখতে চাওয়া হচ্ছে না, আর রহিম নাম বললেই তার চোদ্দ গোষ্ঠীর কাগজ দেখতে চাওয়া হচ্ছে।
এবার দেখুন, এই কথা যখন মনিরুল বলবেন তখন আবার আমাদের সেটা নিঃশর্তে মেনেও নিতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না, মুখ বুজে মেনে নিতে হবে, মিথ্যে কথা হলেও মেনে নিতে হবে। মিথ্যে বলার সাহসটা হয় কি করে, এই রকম মিথ্যে বলার সাহসটা হয় কি করে, সেসব প্রশ্ন করা যাবে না। মনিরুল বলে দিয়েছেন না, ব্যাস বলে দিয়েছেন, আর কোনো কথা হবে না। দেখুন, আসলে ব্যাপারটা হচ্ছে মনিরুল ইসলাম এদিকেরটাও কুড়াবেন, ওদিকেরটাও কুড়াবেন। কখনো তিনি সিধেল চোর হয়ে ঢুকবেন, আবার কখনো মসিহা হয়ে সামনে এগিয়ে এসে চিৎকার করবেন। মনিরুল ইসলাম এখন হাহা করে হাসছেন। কার ওপর হাসছেন বলুন তো? আমার ওপর হাসছেন, আপনার ওপর হাসছেন, এই মানুষ, সাধারণ মানুষ এই রাজ্যের যারা রয়েছেন তাদের ওপর হাসছেন, আমাদের আইন কানুনের ওপর, আমাদের প্রশাসনের ওপর হাসছেন। অন্যায় করার পরেও কি করে ড্যাং ড্যাং করে পার পেয়ে যাওয়া যায় সেটা ভেবে তিনি হাহা করে হাসছেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।